চট্টোপাধ্যায়ের জামিন হলো এক ফেব্রুয়ারির মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জামিন দিতে হবে কোন সরকারি দপ্তরের দায়িত্ব নিতে পারবেন না নির্দেশ সুপ্রিম কোর্টের জেল মুক্তির জন্য সিবিআই কে জামিন পেতে হবে প্রাক্তন মন্ত্রী ঘুরিয়ে ফিরে থাকতে হবে কি জেলে আমরা সবাইকে জেলে পুরে দিতে হবে তার দাবি করি না আমরা দাবি করি যারা মানুষের আস্থা বিশ্বাস কে অসব উপায়ে ব্যবহার করে নিজেদের আখের গোছায় ধন সম্পত্তি অর্জন করে তাদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত এটাই আমরা বিশ্বাস করি যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারা তাদের বিচারে কি বলছে সেটা তাদের ব্যাপার সেখানটায় যারা ধরেছে তারা কিভাবে কেস রিপ্রেজেন্ট করছে তারা কিভাবে সওয়াল করছে তার উপরে অনেক কিছু নির্ভর করে সেখানে অনেক কিছু ম্যানেজের ব্যাপার থাকে এদিক ওদিক টাকার তো অভাব নাই তো স্বাভাবিকভাবেই একটা কোর্টের একটা সিদ্ধান্ত নিশ্চয়ই আমরা সবাই মেনে চলি কিন্তু কোর্টকে কারির পক্ষে বিপক্ষে বলার জন্য যে জোরালো সওয়াল করা দরকার সেই সেইখানটাতেও কিন্তু যদি আমাদের যোগ্যতা না দেখাতে পারি তাহলে কোর্টের কাছে আমরা যেটা চাই সেই বিচার পাওয়া সম্ভব হয় না পর ফারাক্কা বালিকা ধর্ষণ খুনের মামলায় উনষাট দিনের মধ্যে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত হয়েছিল ধরার সবেশ স্বীকার করে দিয়েছে বা আদুরিক কিছু নাই এত যদি ধরার ক্ষমতা দেয় আর জিগর কাণ্ডে কেন হচ্ছে ঘুরছে না এগুলো আর জিকর কাণ্ডে পারমিশন দেওয়া হচ্ছে না কেন যে ভাই সিবিআই করতে পারে সেটা দেখো সিবিআই গ্রেপ্তার করতে পারে হাইকোর্টে এই রাজ্যের সরকার তাদের প্রিয় আলাদের ঘরের দুলাল সন্দীপকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে কেন দিতে অনুমোদন দিচ্ছে না এতই তৎপরতা যদি থাকে তাহলে সেটা তো আগে করো আর জয়নগরের ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে ফারাক্কা ঘটনা যে রেপ করেছে স্বীকার করে দিয়েছে সাত দিন কেন দশ দিনের মধ্যে করতে পারতো এতে বাহাদুর কিছু নেই কিন্তু যেটা আরো পশ্চিমবঙ্গে সন্দেশকাল থেকে আরম্ভ করে এই পশ্চিমবঙ্গে যদি প্রতিদিন রেপ কোন ধর্ষণ হচ্ছে আর্যিকর ঘটনায় সারা পশ্চিমবঙ্গের আসল চেহারা দেখিয়ে দিল বাংলার মহাভারতের যে নিরাপদ নয় তার এরকম জ্বলন্ত প্রমাণটা দেখিয়ে দিচ্ছে আর ঘটনা সেই ব্যাপারে বাংলার মুখওই তৎপর নয় কেন আপনার নিজের পার্টির লোক জড়িত বলে আপনার সেখানে শ্রাব্দ জড়িত বলে হিন্দুদের পরে সেখানে বাংলাদেশে খ্রিস্টান ধর্মানম্বীতে সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান বড়দিন বা নতুন বছর পারো সেখানেও সেখানে তারা মুসলমান ধর্ম ছাড়া আর কোন ধর্মের ধর্ম করবার তারা বিরুদ্ধে শুধু মুসলমান ধর্মই নাই মুসলমান ধর্মের মধ্যে সারিয়া যাতে অনুসরণ করে তার জন্য তারা তাদের সমস্ত শক্তি ব্যবহার করে সমস্ত রকম বিশংস পথ তারা অবলম্বন করে সেখানকার সরকার আছে এটা তাদের দেখার দায়িত্ব কারণ বাংলাদেশে অন্য কোনো ধর্ম পালন করা যাবে না এমন কোনো ব্যবস্থা পার্লামেন্টে বাংলাদেশের সংবিধানে নেই বাংলাদেশের সংবিধান যদি থাকে তাহলে প্রত্যেকটা ধর্মের তার অনুষ্ঠান করার অধিকারও থাকবে সেখানকার অর্থ অন্তর্বর্তী সরকারের এগুলো দেখা দরকার প্রথম দিন থেকে আমি বলছি যে বাংলাদেশের একটা অংশ যেটাকে কর্টরপন্থী বলি আমরা যারা মৌলবাদ তারা বাংলাদেশের রাজ করতে চাইছে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সেই কর্তি রাজে সেই মৌলবাদী রাজকে সবাই সমর্থন করতে পারে না এর মধ্যে এর পাশাপাশি আবার আরেকজন বিএনপি নেতা বলেছে যে বাংলাদেশ থেকে রোগী না এলে ভারতবর্ষে ডাক্তাররা রাস্তায় ঠিক করবে সে পাবল ছাগলের কথা কি জবাব দেওয়া হবে বাংলাদেশের রুগীদের কোথায় আসতে বাংলাদেশের রুগীরা জানে এখন যে বিএনপি নেতা বলছে সেখানে লন্ডন আমেরিকায় সিঙ্গাপুরে চিকিৎসা করায় তাদের সকলের দ্বারা একরকম পয়সা নেই বিএনপি নেতাদের অনেক পয়সা আছে আওয়ামী লীগের নেতাদের অনেক পয়সা আছে তাই তারা তো ভারতের চিকিৎসা করেন সেটা জানা নেই কিন্তু কথা যে সাধারণ মানুষের চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গ সব থেকে উৎকৃষ্ট জায়গা বলে আমি মনে করি তাই এখানকার প্রত্যেকটা নার্সিংহোমে হাসপাতাল শুধু এখানে না আপনি দিল্লি যান সেখানেও দেখবেন আমি দেখেছি সেখানটাই বাংলাদেশের আপনি ব্যাঙ্গালোর যান সেখানেও দেখবেন বাংলাদেশের রুগীদের ভিড় কেমন বাংলাদেশে যদি উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো থাকতো তাহলে এত বাংলাদেশের মানুষের এখানে আসা দরকার পড়তো না ভারতবর্ষ থেকে কেউ তো বাংলাদেশে চিকিৎসা করাচ্ছে না এগুলো মোদীর এক দেশ এক ভোট নীতি কেন্দ্রীয় মন্ত্রীসভায় ছাড়পত্র আগামী সপ্তাহে সংসদে বিল পেশের সম্ভাবনা যুক্তরাষ্ট্র কাঠামোয় ভুল রোজার চেষ্টা আক্রমণ এক দেশ এক ভোট ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা মোদি কেন মোদীর আগে অটল বিহারী বাজপেয়ী বলেছে এটা হঠাৎ করে কথা ভারতবর্ষে কখনো এক ইলেকশন এক দেশ ওয়ান নেশন বলে ইলেকশন হয়েছে স্বাধীনতার পর একশো ইলেকশন কয়েক বছর ইলেকশন হয়েছে বিশেষ করে সাত সত্যি পর্যন্ত কিন্তু কথা যে আজকের ভারতবর্ষে আপনাকে দেখতে হবে যে এটা সম্ভব নয় মোদী সরকার বলেছিল যে আমরা ক্ষমতায় এনে ওয়ান ইলেকশন চালু করব তার জন্য তারা যেহেতু ক্ষমতা এসছে তারা বাধ্য এই বিলটা আনতে আবার মোদী এও জানে যে এই বিল পার্লামেন্টে পাস করা তাই দেখবেন এই বিলটা আসার সঙ্গে সঙ্গে এটা কোনো সিলেক্ট কমিটি বা কোনো জয়েন্ট পার্লামেন্টের কমিটি স্ট্যান্ডিং কমিটি কোথাও না কোথাও এটাকে রেফার করা হবে কারণ মোদী নিজে জানে এই বিল পার্লামেন্টে পাস করা সম্ভব পার্লামেন্টে বিল পাস করতে গেলে মোট যে সদস্য সংখ্যা পাশ করতে দাঁড়িয়ে তার টু থার্ড মেজরিটি থাকতে হবে লোকসভা এবং রাজ্যসভা মোদি সেটা নেই তাই বিল পাস হবে না মোদী জানে আর কিন্তু তাকে বলতে হবে যে তিনি যা বলেন তাই করেন সেটা জন্য তাকে বিল পেশ করতে হচ্ছে এটা চলে যাবে সিরা আলোচনা কমিটিতে চলে যাবে গল্প এখানে হবে ভারতবর্ষের মতো দেশে বলা তো অনেক কিছু সহজ কিন্তু এই আইন পাশ করা অসম্ভব যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষে এই বিল পাশ করানো অসম্ভব তো অসম্ভব কারণ এই বিল পাশ করা তত অর্ধেক রাজ্যের অর্ধেক সংখ্যা রাজ্যের তাদের অনুমোদন লাগে ভারতবর্ষের পার্লামেন্টের মোট দুই তৃতীয়াংশ যারা মোট যে পার্লামেন্টের সদস্যদের সংখ্যা তার দুই তৃতীয়াংশ সমর্থন লাগতে হবে অর্থাৎ এগুলো ভাষাদের গল্প হবে দেখতে পাবেন তারা গতকাল সুদীপ বন্দকে মিলিতভাবে সংসদে একটা অচল অবস্থা তৈরি করে রাখছে যেখানে বাংলার যে প্রয়োজনীয় ইস্যুগুলো উত্থাপন করার সুযোগ পাওয়া যাচ্ছে না সরাসরি কংগ্রেস বিজেপির নাম উল্লেখ করে সুদীপবাবুর এই বক্তব্য নানা প্রকল্প কেন্দ্রের পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন বক্তব্য আমাদের তৃণমূল নেত্রী বা তৃণমূল দল আদানি কাজে কৃতজ্ঞতা প্রকাশ করছে তৃণমূল ধর আদানি প্রেম আদানি পেবে তৃণমূল এতটাই দ্বিঘোট যখন রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কোনো অভিযোগ আনলো পার্লামেন্টে লক্ষ্য করতে গেলে তারপর থেকে তিথিবিরক্ত তৃণমূল তারপর থেকে নানা অভিযোগ ওনাকে অভিযোগ করা কি আছে একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব আর দিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না কোন দিকে যাবেন আপনি বলছেন পশ্চিমবঙ্গ আমরা ইন্ডিয়া ব্লকের লোকরা ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের মেম্বার হিসাবে ইন্ডিয়া ব্লকের অংশ হিসাবে ভোট করিনি আবার এখন বলছি ইন্ডিয়া ব্লকের নেত্রীদের অনেক শখ হয়েছে দিদির অনেক শখ হয়েছে এখন তাকে ওই জাতীয় নেত্রী হতে হবে সুযোগ পেলে কখনো প্রধানমন্ত্রীর দাবিদার করতে হবে এর আগে লালু প্রসাদ যাদব বলেছিল যে প্রধানমন্ত্রী না হতে চায় আমিও হতে চাই তো দিদির হওয়াতেও অপরাধ কিছু নেই কিন্তু তার জন্য

রাষ্ট্রীয় দল ছিল জাতীয়তাবাদী জাতীয় দল ছিল সেই জাতীয় দল থেকে আঞ্চলিক দলে চলে এসেছে সব রাজ্য খুঁজে খুঁজে পশ্চিমবঙ্গে কি ভোট আপনি জানেন আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয় এই খোয়াব দেখা খেলে দিলে ভালো এগুলো দিদির ইনস্ট্রাকশন যাচ্ছে তোমরা বলো আমার কথা আমার জয়গান গাও তাই তার লোকরা জয়গান গাইছে ডেড় বছর ধরে সংস্কার থেকে উদ্ধার কাটামুন্ড প্লাস্টাকে প্লাস্টিকে মোড়া অবস্থা করেছিল কোথা থেকে এলো কাটা মন্ড দেহের বাকি অংশ কোথায় তদন্ত করি আর বলবো বলুন বাংলায় এরকম ঘটনা প্রতিদিনই ঘটছে আর তো আলোচনা হয় না এখানে তাই কোথায় কাটা মন্ড কোথায় বোমা কোথায় বোমা বিস্ফোরণ কোথায় ধর্ষণ কোথায় খুন চলবে এই দেখতে হবে এই বাংলায় এই সরকার এই সরকার যতক্ষণ থাকছে ততক্ষণ এই বাংলায় আমরা সবাই এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাচ্ছি দলীয় কর্মী সবাই আলিপুর আলিপুর জেল কে কিনলো জোড়া প্রশ্ন তুলে বিতর্ক শুরু করেছে আলিপুর জেল কে কিনলো দেখুন রাজাস্তুলি কে কিনলো দেখুন কেউ যদি কেনে ভাগ্যে নিচে দেখুন কেন বিক্রি হয়েছে দেখুন এগুলো হচ্ছে রাইটার্স বিল্ডিং কি এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গে কতগুলো আইকনিক দপ্তর ইতিহাস আছে এখানে হাইকোর্ট বলুন রাইটার্স বিল্ডিং বলুন এগুলো হচ্ছে আইকনিক কতগুলো স্ট্রাকচার এগুলো কেন বিক্রি হবে এগুলোকে সংস্কার করে রক্ষা করার দরকার বলে আমার মনে করি আলিপুর জেল সংস্কার করে রক্ষা করা দরকার আলিপুর জেলের মধ্যে মিউজিয়াম করা দরকার হবে সারা ভারতবর্ষে শুধু না পশ্চিমবঙ্গের সমস্ত স্বাধীনতা ইতিহাস ওখানটাই সেখানকার বিপ্লবী নেতাদের কারাবরণের মধ্যে দিয়ে ঘটেছিল এত বিক্রি করা কি আছে আন্দামান জেলটা তো বিক্রি করা যেতে পারে বিক্রি কি হয়েছে রক্ষা করা হচ্ছে কেন অভিষৎ প্রজন্মের কাছে আন্দামান তার ইতিহাস নিয়ে তাকে অতীত বোঝাবে সেরকম আলিপুর সেন্টার জেলেও তাই কিন্তু এখানে কলকাতায় এখন মাফিয়া রাজ চলছে দিদির দল মাফিয়া রাজা বিশ্বাস করে বাকি কোন ইতিহাসে তারা বিশ্বাস করে না কলকাতায় হার